বন্দে মাতরম, হিন্দ, জয় হিন্দ।
মাতরম, বন্দে জয়।
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
শহীদ তোমায় কোনোদিন ভুলিনি, ভুলবো না, ভুলবো না, ভুলবো না।
দ্বার উদ্ঘাটিত হচ্ছে।
মৃত্যুজয়ের কণ্ঠ ভরা মন্ত্র পেলাম মধুখরা, জয় হিন্দ।
ফিতে কেটে উদ্ঘাটিত হলো সেই দ্বার। মঞ্চে উপবিষ্ট অতিথিবর্গকে অনুরোধ করব।
আমাদের ওয়াইফদের সব থেকে সচেতন হতে হবে। আমার নিজের ওয়াইফরা জানে না পিপিও কি জিনিস, ডিসচার্জ বুক কি জিনিস, এটিএম থেকে টাকা তুলতে জানে না। এরকম আপনারাও হবেন, আমি জানি না, কিন্তু এগুলো আপনাদেরকে জানতে হবে।
যেগুলো আমি দেখতে পাচ্ছি যে আপনারা কি কি প্রবলেমগুলো ফেস করছেন। প্রথম কথা হচ্ছে আপনাদের আর্মির ব্যাপারে অভিজ্ঞতা, রুল রেগুলেশনের ব্যাপারে অভিজ্ঞতাটা খুব কম। আপনারা যখন পেনশন পিপিও পান তখন আমরা দেখেন না যে পিপিওর মধ্যে আপনার বেসিক পেনশন, আপনার ফ্যামিলির নাম, আপনার ফ্যামিলির ডেট অফ বার্থ, আপনার আপনার ডিপেন্ডেন্ট চিলড্রেনের ডেট অফ বার্থগুলো ঠিক আছে কি নেই, এগুলো আপনারা না দেখেই আপনারা প্রথমে পেনশনের উপর পড়েন। তারপর তখন হয় যখন আপনাদের দশ বছর পনেরো বছর পর যখন আপনারা বুঝতে পারেন কোনো একটা প্রবলেম, যেমন ইসিএইচএস কার্ড বলুন, ক্যান্টিন কার্ড বলুন, কিছু করতে যান, তখন আপনারা দেখেন যে আপনাদের এই প্রবলেমগুলো হয়ে গেছে। পেনশনের যখন রেকর্ড অফিসে হয় কি, রেকর্ড অফিসে দশ বছর পর আপনাদের ডকুমেন্টগুলো ওরা ডিস্ট্রয় করে দেয়। এবার যদি আপনি তখন যান, যদি বলেন যে আমার ডেট অফ বার্থটা ঠিক করতে হবে, তখন কিন্তু ডকুমেন্টগুলো পাওয়া যায় না। সেগুলো আপনাদের কাছে একটা বিরাট বড় সমস্যার কারণ হয়ে ওঠে, যেগুলোতে আপনাদের প্রবলেম হয়ে যায়। সেকেন্ড হচ্ছে এখন আমরা ব্যাংক থেকে ট্রান্সফার হয়ে আমরা স্পার্সে চলে এসেছি। ব্যাংকের কিচ্ছু করণীয় নেই, আপনি পেনশন পেলেন কি পেলেন না, আপনাকে স্পার্সের সঙ্গে সম্পর্ক করতে হবে। কিন্তু স্পার্স এখনও এত উন্নত হয়নি যে আপনাকে আপনার প্রবলেমটা সলভ করে দেবে, কারণ তাদেরকে সেই রেকর্ড অফিসের ওপরে দয়া নির্ভর করে তাদেরকে চলতে হচ্ছে। কিন্তু রেকর্ড থেকে কোনো ডকুমেন্ট না আসার জন্য আপনাদের কোনো কাজ তারা সুষ্ঠুভাবে সম্পর্ক করতে পারবেন না। সেকেন্ড হচ্ছে একটা ডিসাবিলিটি পেনশন। আপনারা একটা ডিসাবিলিটি পেনশন পান, জানি না আপনাদের এ ব্যাপারে অভিজ্ঞতা আছে না কতটা আছে জানি না, কেউ কেউ হয়তো পেয়েও থাকতে পারেন। আপনারা যদি কোনো কারণে ডিসাবিলিটি পেনশন না পান, তাহলে আপনারা আর্মি থেকে আসার পরেও সেই ডিসাবিলিটি পেনশনের জন্য হকদার হতে পারেন এবং তার জন্য আপনাকে একটা রেকর্ডে লেখার চিঠি লেখার পর যদি কোনো জবাব না আসে, আমাদের নিয়ারেস্ট আমাদের যে বীরভূম ডিস্ট্রিক্ট বলুন বা ওয়েস্ট বেঙ্গলে বলুন, আর্ম ফোর্সেস ট্রিব্যুনাল কলকাতা আছে, সেখানে আপনারা উকিলের সঙ্গে যোগাযোগ করে আপনারা এটা করতে পারেন। এটাতে আপনারা নিঃসন্দেহে অনেক লাভবান হবেন। আমি আজকে বেশি কিছু কথা এই মঞ্চ থেকে বলবো না। আমি আপনাদের এই অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর কারোর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে বলবেন, আমি আমার যতটা অভিজ্ঞতা পারবো অভিজ্ঞতা দ্বারা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব, যাতে আপনারা এই আগে ইয়ে আসার আগে আগে যাবার জন্য আপনাদের আমি কিছু সাহায্য করতে পারি। Thank you so much.
আমাদের একটা Permanent ইয়ে চাই, বিল্ডিং চাই। সেই জন্য আমরা বিডিও সাহেবকে অনুরোধ করি। তা বিডিও সাহেব অনেক ইয়ে পরে রাজি হন এবং আমাদেরকে এটা প্রদান করে। তাই এইটা আজকে সে প্রদান করার পর আজকে সেই মহতি দিন, যেটা আনুষ্ঠানিক যেটা ইনাগুরেশন হবে, উদ্বোধনী উদ্বোধনের দিন। এই উদ্বোধনের দিনে আপনারা যারা এসেছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, বিশেষ করে সমিতদা আছেন, আমাদের জেলা সভাপতি আছেন, মনোজিৎ বাবু আছেন, আমাদের অতুল দাস নিরলস কর্ম কর্মী, আমাদের এর থেকে এসেছে, আমাদের নলহাটি ব্রাঞ্চ থেকে এসেছেন, রামপুরহাট ব্রাঞ্চ থেকে এসেছেন, তাদেরকে সকলকে আমি স্বাগত জানাই আমাদের আমাদের এই কোটাসুর কোটাসুর শাখা থেকে, শাখার পক্ষ থেকে।
আমাদের এই বিল্ডিংটা যখন আমি বিডিও সাহেবের কাছে গেলাম, উনি বললেন আপনারা এই বিল্ডিংটা সংস্কার করে এটা নিয়ে নেন, আমাদের কোনো বাজেট নেই, আমরা কোনো আপনাদের আর্থিক সহযোগিতা করতে পারবো না। আমরা সকল সদস্য মিলে আমরা তখন স্থির করলাম, ঠিক আছে। যখন আমরা নেমেছি তখন আমরা প্রত্যেক সদস্যের কাছে অনুরোধ করে মিটিং করে প্রত্যেককে হাজার টাকা করে চাঁদা নিয়ে আমরা আজ এই পরিচালনা করতে পেরেছি। তার জন্য সকল সদস্য ও সদস্যগণকে ধন্যবাদ।
কর্মসূচি বলতে আমাদের অ্যাকচুয়ালি আমরা প্রাক্তন সৈনিক কল্যাণ সমিতি, এটা নাম বীরভূম জেলা প্রাক্তন সৈনিক কল্যাণ সমিতি। আমাদের যারা রিটায়ারমেন্টের পরে আর্মি, এয়ারফোর্স, নেভি যারা আসেন রিটায়ারমেন্টের পরে, তাদের বিভিন্ন রকম সমস্যা থাকে। সেই সমস্যাগুলো সমাধান কিন্তু সরকারি লেভেলে হয় না। সেই জন্য আমাদের একটা অ্যাসোসিয়েশন, এটা সর্বভারতীয় একটা সংগঠন। তো সেই অ্যাসোসিয়েশনটা আমরা এখানে আজকে কোটাসুরে একটা ব্রাঞ্চ উদ্বোধন করলাম। আমাদের অলরেডি আরও পাঁচটা জায়গায় আছে, যেমন বোলপুরে আছে, রামপুরহাটে আছে, নলহাটি আছে, সিউড়ি আছে। আজকে কোটাসুরে একটা নতুন সংযোজন হলো। এটার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে আশেপাশে ময়ূরেশ্বর ব্লকে যত এক্স সার্ভিসম্যান আছে, রিটায়ার্ড ডিফেন্স পার্সোনাল আছে, তাদের সমস্ত সুযোগ সুবিধা ইনক্লুডিং পেনশন, তাদের রিএমপ্লয়মেন্ট, তাদের ব্যক্তিগত বা পারিবারিক কোনো যদি অসুবিধা থাকে তারা কোথায় যাবে? এখানে তো কোনো নিয়ারেস্ট কোনো আর্মি এস্টাবলিশমেন্ট নেই, বা তারা গিয়ে ডাইরেক্ট দিল্লিতেও যোগাযোগ করতে পারেন না। তো সেই জন্য এটা একটা অ্যাসোসিয়েশন, আমরা আমাদের হাত ধরে তারা তাদের সমস্ত যারা দাবি দেওয়া বা তাদের অভাব অভিযোগগুলো সেটা আমরা মেটাবার চেষ্টা করি এবং সেই মেটা মিটিয়েও থাকি। সেই জন্য আজকে কোটাসুরে একটা ব্রাঞ্চ আমরা উদ্বোধন করলাম, যাতে আগামী দিনে এখানে আমাদের বিডিও সাহেব যিনি আছেন তিনি আমাদের একটি সরকারিভাবে একটি ভবন উনি অ্যালট করেছেন, যেখানে প্রাক্তন সৈনিকদের কাজ হবে এবং অফিসিয়াল কাজ হবে, যেখানে রেগুলার বেসিসে পানাগড় থেকে, পানাগড় ক্যান্টনমেন্ট থেকে আর্মির লোকেরা ভিজিট করছেন। আপনি সামনে দেখছেন বিবেকানন্দ হসপিটাল, এরা আমাদের প্যানেল হসপিটাল, এখান থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প বসছে এবং আগামী দিনে সমস্ত সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কোঅর্ডিনেশনে সমস্ত রকম প্রোগ্রাম আমরা আগে ক্যারি আউট করব।
এখানে কি শুধুমাত্র এক্স আর্মিদের জন্যই ব্যবস্থা থাকবে?
Only ex army, as per rule এখানে অনলি এক্স সার্ভিসম্যান মানেই হচ্ছে retired from three services, army, air force and navy, they are called ex serviceman.
কি কি ব্যবস্থা থাকবে তাদের জন্য?
ব্যবস্থা মানে এখানে তো কোনো এ নয়, ব্যবস্থা বলতে তাদের মনে করুন একজন এসছে, সে সে মারা গেল হঠাৎ, সে ভদ্রলোক, তার ওয়াইফ দেখা গেলো তার ওয়াইফ পেনশন পেনশন পেতে গিয়ে নানা রকম অসুবিধা হচ্ছে, সেই অসুবিধা কে দূর করবে বলুন আপনি, কার কাছে যাবে? সেই তখন আমরা সেগুলো তাকে, এমন দেখা গেছে বহু লোক বহু কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, প্রশাসন জানেই না, ও প্রশাসনের বিভিন্ন জায়গায় গিয়ে কোনো সুরাহা হয়নি। তখন আমরা সেগুলো, এমনকি বহু কেস এরকম আসে যে ডিএম সাহেবের অফিস থেকে আমাদেরকে বলা হয় যে আপনারা দেখুন তো এই কেসটা কী আছে, আমাদের কাছে এসছেন উনি, এরকম ঘটে থাকে। সেই জন্য এটা একটা ছোটোখাটো ব্যাপার না, এটা একটা অনেক ভাইটাল কজ আছে। এই অফিসটা খুবই জরুরি এবং এটা খুবই প্রয়োজনীয়। এক্স সার্ভিসম্যান বলতে তাই নয়, আমরা একটা সমাজের অঙ্গ, আমরা আপনাদেরই বাড়ির ঘরের ছেলে মেয়ে এবং আমরা দেশের সেবা করে এসেছি। তার মানে এই নয় যে আমরা আপনাদের ভুলে গেছি বা আপনারা আমাদের ভুলে গেছেন। আমরা আপনাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আমরা দেশের কল্যাণ, আমাদের সমাজের কল্যাণ এবং বাংলার কল্যাণের জন্য আমরা সর্বতোভাবে নিজেকে নিয়োজিত করি।
এই সমিতিতে এক্স আর্মিরা কোন ব্লক এলাকার এবং কতজন আছেন?
পারেন
কোন কোন ব্লক এলাকার এক্স আর্মি ম্যানরা?
শুধু ময়ূরেশ্বর ব্লক, সাঁইথিয়া, সাঁইথিয়া, ময়ূরেশ্বর সাঁইথিয়া,
এইটা ময়ূরেশ্বর ব্লকে। হ্যাঁ, এবার এবার আপনি বলতে পারেন আমি ময়ূরেশ্বর ওয়ান থেকে এসেছি, তাহলে কি আমরা নেব না? নেব, এরকম আমাদের কোনো রকম রুল নেই। এক্স সার্ভিসম্যান হওয়া চাই, সে এখানে এসে আমাদের এখানে যুক্ত হতে পারেন এবং তার সমস্ত রকম যদি অভাব অভিযোগ কিছু থাকে আমরা নিশ্চয়ই সেটা সলভ করার চেষ্টা করব।
এখনও পর্যন্ত আপনাদের সদস্য সংখ্যা কত?
আমাদের এখানে একশো আট জন,
একশো এগারো, একশো এগারো, একশো এগারো।
এর মধ্যে প্রত্যেক দিনই এটা সংখ্যাটা বাড়ছে। হ্যাঁ,
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে মনোজিৎ ঘোষ, আমার বাড়ি সিউড়ি। আমি এই সংগঠনটা বলতে পারেন একদম জন্মলগ্ন থেকে এটা আমি এই ব্রাঞ্চ যতগুলো আছে সব আমার হাতে তৈরি করা, এবং আজকে আস্তে আস্তে আমাদের এগুলো ব্যাটালিয়নগুলো বাড়ছে, আমাদের ব্রাঞ্চগুলো আমাদের বৃদ্ধি পাচ্ছে এবং আরও লোক আসছে আমাদের সঙ্গে যোগ হচ্ছে এবং আমরা যেটা কাজগুলো করছি খুবই লোকে আমাদেরকে ইয়ে করছে, অ্যাপ্রিসিয়েট করছে, এমনকি প্রশাসনিক লেভেলেও আমাদের যথেষ্ট সম্মান আছে, যেখানে যাই আমরা কিন্তু সমস্ত রকম সহযোগিতা পাই।
কোটাসুরে যে শাখাটা করা হলো, এই শাখার মূলত কারা প্রধান দায়িত্বে থাকবে?
এখানে দেখুন, এটা কিন্তু একদম সেই উপরে যেরকম এটা আমাদের মানে না, এটা কিন্তু সেই যেরকম সিস্টেমে সেই সিস্টেমে চলে আসছে। কেননা এটা হচ্ছে ইলেকশন হয়, ইলেকশনের মাধ্যমে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হয়, সেই কমিটি হয়, সেই গভর্নিং বডি তারাই চালনা করে। আবার তিন বছর সেই কমিটিটা থাকে, তাদের ভালো মন্দ বিচার করে এই মেম্বার যারা আছে সদস্য সদস্যরা তারাই আবার তাদের যদি রি ইলেক্ট করতে পারে ভালো, তা নাহলে তাদেরকে বাদ দিয়ে নতুন কাউকে নিযোগ। এটা পুরোপুরি একবারে নির্বাচনের মাধ্যমে সিস্টেমে এটা আসে। এটা কিন্তু এ নয় যে যাকে খুশি তাকে বসিয়ে দিলাম, লিডারশিপ দিয়ে দিলাম, এরকম নয়। ইলেকশনের মাধ্যমে কমিটি হয়, সেই কমিটি চালনা করে।
আপনারা হচ্ছে টাকা নেবেন বা দু হাজার টাকা বা সাত দিন।
উনি এতদিনের ডিস্ট্রিক্ট সেক্রেটারি আমাদের যদি ডকুমেন্টেশন দিয়ে থাকে। আমাদের রামপাড়া ব্রাঞ্চে অফিস করতে পঁচিশ বছর সময় লেগেছে। ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
আসবেন না, কারণ এরপর আরো কিছু চেঞ্জ হবে। তো ইসিএইচ সংক্রান্ত যে সবটাই যে ফ্রি পাবেন, মানে যে ট্রিটমেন্ট, এটা কিন্তু আপনাকে এই যাই হোক সেগুলো আর কি
এবং আত্মত্যাগ আন্তরিক
বিবেচনা করতে পারবেন।
মোদের ভুবন জুড়ে এ নাম জাগুক মুক্ত সবাই, তুমি মরিয়সী তুমি মা বীর।